নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেল Moner Kotha-তে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব ভালো আছো তো? দেখো, আমি বড়দের অনেক প্রণাম, ছোটদের আদর ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি যেটা বলবো, দেখো আমাদের মানুষদের ধর্ম কি জানো তো, আমরা মানে যেটা খুব সহজে বিনা পয়সায় পাই সেটাকে কিন্তু আমরা বেশি কদর করি না। অথচ দেখো একটা ছোট্ট জিনিস যদি আমরা পয়সা দিয়ে কিনি, আমরা কিন্তু সেটাকে প্রচণ্ড কদর করি, কারণ ওটা পয়সার বিনিময়ে কিনেছি। আমি কি বলতে চাইছি বলো তো? দেখো, প্রথমত সবচেয়ে আমরা মানে সবচেয়ে কস্টলি পৃথিবীর সবচেয়ে ফ্রিতে পাই বাবা মার ভালোবাসা, অফুরন্ত নিঃস্বার্থ ভালোবাসা, যে ভালোবাসা কোথাও পাবে না, বিশেষ করে মা। ধরো আমার মা আমাকে যেদিন পৃথিবীতে জন্ম দিয়েছে, তার ন মাস আগে থেকে উনি হাজার কষ্ট, যন্ত্র বেদন যন্ত্রণা বেদনা সব সহ্য করে আমাকে পৃথিবীর আলো দেখালো। আমি আস্তে আস্তে মায়ের যত্নে বড় হয়ে উঠলাম। কিন্তু আমি বড় হওয়ার পর আমি কি মাকে সেই মর্যাদা বা ততটা যত্ন করতে পেরেছি বা পারবো? এখন তো আমার মা নেই, আর যত্ন করার স্কোপও নেই। তা যাই হোক, ততটা পারিনি, কিন্তু মা কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে গেছেন। আমাদের মায়ের সাথে একটা নিবিড় সম্পর্ক। আমরা যখনই খুব আনন্দ হয় দৌড়ে মায়ের কাছে গিয়ে বলি, আবার যখন খুব কষ্ট হয়, যখন ভেতরে প্রচণ্ড ফ্রাস্ট্রেশন, মাকে গিয়ে মেজাজ দিই। মা কিন্তু সেই মেজাজটা গ্রহণ করে মা বলে যে না থাক, ও তো আমার মেয়ে, ও যদি আমার উপর ফ্রাস্ট্রেশন উগরে দিয়ে নিজে একটু শান্তি পায়, পাক না। এই হচ্ছে মা, এই আমাদের মা। এই মাতৃদিবস গেল, মায়ের সম্বন্ধে দুটো কথা বলতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়লাম, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় কি, আমার মা সেই যে আগের যে সময়টা, এখন তো আর পৃথিবীতে নেই, আমি যদি আবার সে আগের সময়টা ফেরত পেতাম, যদি মাকে আবার স্পর্শ করে ওই টাইম টেবিলে চেপে ওই জায়গাটা যদি পৌঁছে যেতে পারতাম, আমার মনে হয় কি আমি আবার সব ভুল শুধরে নিতাম। কিন্তু সেটা হবে না, কেননা সময়, সময়ও যে সমান মূল্যবান, সেও তো মায়ের থেকে কম নয়। আমি যদি এখন দোকানে গিয়ে বলি আমাকে দু লাখ টাকা দেবো, দুটো বছর এক্সট্রা দেবে? দিতে পারবে না, কেউ পারবে না। আমার সময়টা বাধা, সেই সময় আর ফিরে পাবো না। সময়ও ভীষণ মূল্যবান। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তখন কিন্তু আমার সময় নিয়ে একটা রচনা এসেছিলো, খুব সুন্দর করে পড়েছিলাম, ভালো রেজাল্ট করেছিলাম। কিন্তু তখন সময়টা পড়ে রেজাল্ট করেছিলাম ভালো, কিন্তু আমি আত্মস্থ করতে পারিনি, হয়তো খুবই সামান্য আত্মস্থ করেছিলাম। যখন আত্মস্থ হলো, সময়ের মূল্য যখন বুঝতে পারলাম, তখন অনেকটা সময় পেরিয়ে এসেছি। সেজন্য আমি সবাইকে বলবো, যারা ছোট, যারা ইয়াং, তারা প্রত্যেকে সময়ের মূল্যটা কিন্তু আত্মস্থ করো। শুধু পড়া নয় বা শুধু শোনা নয়, সময় কিন্তু আপন গতিতে বয়ে যায়, সময় থেমে থাকে না, কখনোই থেমে থাকে না। ওই জন্য সময়ের কাজ সময়ে করো। অতীত নিয়ে বেশি ভাবার দরকার নেই। আমি নিজে বলছি, আমি যখন অতীত নিয়ে ভাবি, আমার অতীতে অনেক ভালো ভালো অভিজ্ঞতা আছে, কিন্তু ওগুলো সামনে আসে না। প্রথমে আসে কি জানো, যেগুলো খারাপ এক্সপিরিয়েন্স, ওগুলো আসে, তারপরে পেছনে আসে ভালো। তো অতীত নিয়ে বেশি ভাববে না, অতীত নিয়ে বেশি ভাবলে ডিপ্রেশনে চলে যাবে, অত ডিপ্রেসড হওয়ার দরকার নেই। একদম সাময়িক সময়ের মূল্য বুঝে তোমরা সবাই চলো, যার যার হাতে সময় আছে। সময় কিন্তু খুব মূল্যবান। ধরো আমি জীবনে আমি একটা নির্দিষ্ট টাইম নিয়ে এসেছি, আমি ধরো নব্বই বছর বাঁচবো, নব্বই বছর বাঁচবো কিনা আমি জানি না, ম্যাক্সিমাম ম্যাক্সিমামটা বললাম। ধরো আমি এই যে পেনটা কিনেছি না, এই পেনটা ধরো আমার নব্বই বছর বয়স, আমি একটা মানে আর কি ইমাজিন করে নিলাম। সেই পেনটাকে ধরো এই নব্বই বছর, আমি পেনটা কেনার পর আমি লিখতে শুরু করলাম, দুটো অক্ষর লিখলাম, মানে একটু পেনের কালি আমার ক্ষয় হলো, তাহলে কি একটু একটু করে আমার নব্বইটা বছর ক্ষয়ের দিকে যাচ্ছে। আমি কেক কেটে জন্মদিন পালন করলাম খুব সুন্দর করে, হ্যাপি বার্থডে করলাম, সবাই আমাকে উইশ করলো, কিন্তু জীবনের একটা বছর আমার ক্ষয় হয়ে গেল, জাস্ট এই পেনের কালির মতো। একটা উদাহরণ দিলাম। ওই জন্য কি সময়টা খুব লিমিটেড, সময় আপন গতিতে বয়ে যায়, এই সময়কে কাজে লাগাতে হবে। যাদের হাতে এখন অজস্র সময় আছে তারা কিন্তু সেটাকে সময় কাজে লাগাও। আমি ইয়াং জেনারেশন সবাইকে বলবো, তোমরা তোমাদের বন্ধুদেরকে না আমার এই ভিডিওটাকে শেয়ার করো। শেয়ার করলে কী হয় বলো তো, এই বার্তাগুলো না সবার কাছে পৌঁছানো দরকার। আমরা সবাই এগুলো জানি, কিন্তু এটা হচ্ছে অ্যাওয়ারনেস, মানে আমার এই ভিডিওটাকে মোটিভেশনাল স্পিচও বলতে পারো, এটা সবার কানে যাওয়া দরকার। কারণ আমরা সবাই বুঝি, সব জানি, ঠিক ক্ষেত্রে ইউজ করি না। এই যে মোবাইলের স্ক্রিন, এটাকে আমরা প্রয়োজনে অপ্রয়োজনে দিনে কতবার ইউজ করি বলো তো? স্ক্রল করেই যাচ্ছি, প্রয়োজনেও করি, অপ্রয়োজনেও করি। তো এখানে আমার অনেকটা সময় চলে যাচ্ছে। কতটা সময় যাচ্ছে বলো তো? আমাদের ছোটোবেলায় তো মোবাইল ছিল না, এই টাইমটা আমরা গল্পের বইটাই পড়তাম, হয়তো পড়েছি, আমার গল্পের বইয়ের নেশা ছিল। এখন ইয়াং জেনারেশনের অনেকের কাছে যেন এই মোবাইল একটা মহামারী আকার ধারণ করেছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, ও কিন্তু আমাদের অনেকটা সময় খেয়ে নিচ্ছে।
প্রচুর সময় খাচ্ছে। ওই জন্যই বোধহয় বিশ্বকবি বলেছিলেন, আমরা সময় রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। আমাদেরকে সময়ের মূল্য বজায় রেখে সময়কে কাজে লাগিয়ে মানসিক দিক দিয়ে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে রাজার মতো বাঁচতে হবে। রাজতন্ত্রের রাজা নয়, ওরা উচ্ছৃঙ্খল ছিল। মনের দিক থেকে রাজার মতো বাঁচতে হবে, তবে তো আমি সময়ের মূল্যায়ন করতে পারবো। আজকে মাদার্স ডে ছিল কয়েকটা দিন আগে, আজকে মায়ের সম্বন্ধে একটু বলতে গিয়ে আমার খুব ভালো লাগলো। যদিও সময়ের মূল্য নিয়ে আরও কিছু বলতাম, টাইমটা কম হয়ে গেল, কিন্তু মা মাই, তাকে নিয়ে স্টার্ট করে মনটা খুব ভালো লাগলো। আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। আমার মা পৃথিবীতে এখন আর নেই, কিন্তু আমি চাই যাদের মা আছে সমান মর্যাদা পাক। মায়ের ভালোবাসা আর সময়ের মূল্য কোথাও পাবে না, জীবনও পাবে না। একবার হারিয়ে গেলে এর মূল্য বোঝা যায়, তখন তো বুঝে আর লাভ নেই না, আগে বুঝতে হবে। তাই আমি আমার ভিডিওর সমস্ত দর্শকদের, সমস্ত শ্রোতাদের বলবো, যদি তোমাদের মনে হয় আমার এই কথাগুলো কিছুটা হলেও মূল্যবান, তোমরা বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে এগুলো পৌঁছে দিও। হ্যাঁ, তোমরা নিজেরাও মাথায় রেখো। আর বড়োদেরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, ছোটোদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শেষ করলাম। সামনের শুক্রবারে আবার নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।